হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছে? আজকে তো আর গুড মর্নিং জানানো হয়নি, দেরি হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে এটা কি বলো তো, মাছের তেল ভাজা হচ্ছে। দেখো মাছের কতটা তেল ছিল। এই যে মাছ নেওয়া হয়েছে, সব ধুয়ে তুলে রাখলাম। একদিনে তো আর খেলে হবে না, 1.5 কেজি মাছ কটা করব, বার করে রেখেছি। আর এই মাছের তেলটা ভেজে দিই, কালকে শুক্তো আছে, হয়ে যাবে। রবিবার ছেলে বাড়িতে আছে। তোমরা সকলে কেমন আছো জানাবে। হ্যাঁ, কে কে মাছের তেল খেতে ভালোবাসো? দেখো মাছের তেল ভেজে তুলে নিলাম, নিয়ে যে মাছ ভাজা বসিয়ে দিলাম। মেয়ের তুলেছি, জামাই খায় না, এই যে বাপ ছেলে খাবে। তুলেছি, এই যে মাছ ভাজা বসিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে। এই দেখো ভাতটা হয়ে গেছে, বন্ধ করে দিই। কালকে যে নানপুরিটা হয়েছে আমরা তোমাদের দেখাতে ভুলে গেছি, খুব নরম, খুব ভালো হয়েছে জানো, টেস্টি হয়েছে। তোমরা ওরম করে খাবে, আমি যেরম করে ছেড়েছি ওরম করে দেখবে, দেখে করবে, খাবে, ভালো হবে। খুবই ভালো হয়েছে, খুবই, এক কথায় অতুলনীয়। মাছ ভেজে তোলা হয়ে গেল। এবারে পেঁয়াজটা দেবো, টমেটোটা কেটে দেবো।
দেখো পেঁয়াজটা টমেটোটা ভাজা হয়ে গেছে, নুন দেবো। আর এটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আছে, অর্ধেকটা দিয়ে দেবো। আর এতে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, জিরে, ধনে, আদা, রসুন এটাও দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো, নিয়ে জল দেবো। ফোনটা আমার কি হয়েছে দেখো না, ফোনটা খালি দপাং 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 করছে। জল দিয়ে দেবো এবার, কষা হয়ে গেছে। ডাল ছিল, দেখো শুক্তো কতখানি শুক্তো রয়েছে, এই হয়ে যাবে। আর মাছ করলাম, মাছের তেল করলাম, ফুটিয়ে নিই। এটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে মাছও। একটু গরম মশলা দিয়ে দিই। গরম মশলা।